আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাত। ইতিহাসে এক মাহেন্দ্রক্ষণ আমরা এখন অবতীর্ণ হয়েছি। নতুন দিগন্তের সূচনার এমন একটি প্রারম্ভে এসে দাঁড়িয়েছি যখন আমাদের সামনে শুধু বিজয়, সামনে এক অফুরন্ত সম্ভাবনাময় দ্বার উন্মোচিত হচ্ছে একটার পর একটা। এমন একটি দিনের কথা আমি উল্লেখ করে বারবার আপনাদেরকে একটা কথা বলেছি যে টাইম মাস্ট will come, এবং যার জন্য আপনাদেরকে সব সময় আমি সব কিছুকে উপেক্ষা করে বলেছি নো প্রফিট নো সেল। তারা সেই সময় যারা এই নো প্রফিট নো সেল স্লোগানকে ধারণ করে লস দিয়ে বিক্রি করেন নাই, আমি বিশ্বাস করি তাদের মুখে হাসি ফুটছে। সুতরাং ঠিক এই মুহূর্তেও আমরা সেই একই সিদ্ধান্তে থাকব, নো প্রফিট নো সেল। আমি এখন আলোচনার মূল কেন্দ্রবিন্দুতে চলে যেতে চাই। আজকের বাজারকে যদি আমরা পর্যবেক্ষণ করি এবং প্রায় 7 থেকে 8টা হট নিউজ রয়েছে, যে নিউজের উপর আমরা বেস করে আগামীকাল কেমন যাবে বাজার, বাজার গতিপথ কত দূর যাবে, আমরা কোন কোন সেক্টর ভালো করবে, এসব প্যারামিটার আমাদের হাতে এসে চলে এসেছে। গতকাল ভিডিওতে যেটা বলেছিলাম, আমি বলেছিলাম যে প্রায় 600 কোটি টাকার দ্বার প্রান্তে চলে যাবে, ঠিক 575 কোটি বা 572 কোটি টাকা আজকে লেনদেন হয়েছে এবং আজকে প্রায় 82+ সূচকের বৃদ্ধি পেয়েছে। সো গতকাল অ্যানালাইসিস করে যে তথ্যগুলো আমরা পেয়েছিলাম, অলমোস্ট যদি স্বাভাবিক গতিতে আগামীকাল বাজার চলে, যদি বড় ধরনের কোনো পরিবর্তন না আসে, ইনশাল্লাহ আগামীকালে বাজারের গতি কেমন হবে এই সমস্ত প্যারামিটারগুলো একটু আলোচনা করে নেই এবং আপনারাই জানবেন এবং আপনারাই বলে দিতে পারবেন ইনশাল্লাহ বাজার কেমন হবে। আমি চাই প্রত্যেকেই যেন তার নিজস্ব সত্তা, নিজস্ব বিবেক, জ্ঞান, বুদ্ধি, মেধা, মনন, ধৈর্য, তথ্য দিয়ে বিনিয়োগ বাজারে এক একটি নক্ষত্র হিসাবে নিজেকে যেন প্রতিষ্ঠিত করতে পারেন। আমি সেই জন্যই আমি সবসময় আপনাদেরকে এই কথাগুলো বলেছি। আমি কোনো জুজুর গল্প শোনাই না, আমি কোনো ভৌতিক বা এই ক্যান্ডেলস্টিক ভাওতাবাজি তথ্য দিয়ে আপনাদেরকে বিভ্রান্ত করি না। আমি সবসময় সঠিক কথা বলে এসেছি, প্যারামিটারগুলো বলে এসেছি, আমি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করেছি এবং আপনাদেরকে বলেছি যে কিভাবে ইন করতে হবে, কিভাবে আউট হতে হবে, কিভাবে আপনাকে শেয়ারে ইন করার সময় পর্যায়ক্রমে কিনতে হবে। আমি সেই তথ্যগুলো আপনাদের দিয়ে এসেছি। আশা করছি আজকের এই ভিডিও আপনার কাছে একটি উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে। আমি একটু আলোচনায় চলে আসি। আমি যদি এক নম্বর দেখি যে আমরা যেসব প্যারামিটার নিয়ে কথা বলছি সেই প্যারামিটারগুলো এক নম্বর যদি বলি যে সঞ্চয়পত্রের সুদের হার কমানো হচ্ছে, এমন একটি সিদ্ধান্ত ব্যাংক থেকে আসছে। এমন আরেকটি সিদ্ধান্ত আসছে যেটা আমরা খবর পাচ্ছি যে ব্যাংকের আমানতদারের যে ইন্টারেস্ট সেটাও কমানো হচ্ছে। যখন সঞ্চয়ের ইন্টারেস্ট কমানো হবে এবং ব্যাংকের আমানতদারি ইন্টারেস্ট কমানো হবে, তখন কিন্তু মানুষ ব্যাংক থেকে টাকা নিয়ে এসে পুঁজিবাজারে ইনভেস্ট করবে। আর যখন সঞ্চয়পত্রের আপনার ইনভেস্ট বৃদ্ধি পাবে, কারণ মানুষ সবসময় সেফ বেনিফিট চায়, তখন কিন্তু মানুষ বিনিয়োগ বাজার থেকে শেয়ার বিক্রি করে দিয়ে টাকা উত্তোলন করে নিয়ে সেই টাকা দিয়ে সঞ্চয়পত্র কিনে তারা বসে থাকবে। এটাই স্বাভাবিক এবং এটাই হয়ে থাকে সবসময়। সুতরাং সরকার সেখানে একটা কঠোর সিদ্ধান্ত নিয়েছেন, যেটার প্রভাব কিন্তু আমরা পাচ্ছি। আইপিও ভ্যালুয়েশন এর গেজেট আসছে খুব তাড়াতাড়ি, এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। 3 নম্বর একটা যেটা বলি, পুঁজিবাজারে একদিনে ফিরল প্রায় 2055 কোটি টাকা একদিনে ফিরেছে। ওকে, আমি যদি 4 নম্বর বলি যে ব্যাংক খাত ঘুরে দাঁড়িয়েছে। 5 নম্বর হচ্ছে ঢাকা ওয়াশিংটন শুল্ক চুক্তি দর কষাকষি চরমে এবং ওয়াশিংটন যে সিদ্ধান্তের কথা বলেছে সম্ভবত বাংলাদেশের শুল্ক বৃদ্ধি হবে না। আমরা যেহেতু সঠিক তথ্য আমরা এরকমই পেয়েছি, বাট যেহেতু এটা পাবলিশড হয় নাই, আমরা তার আগে সঠিক এইভাবে সরাসরি কথা বলতে পারবো না। বাট ওয়াশিংটনের বার্তা এরকমই আমরা পেয়েছি যে শুল্ক বৃদ্ধির সম্ভাবনা খুবই ক্ষীণ বা নেই, এরকম একটা ব্যবস্থা। সুতরাং আগামীকালের বাজারকে বা বিনিয়োগ বাজারকে প্রভাবিত করার জন্য বা বিনিয়োগ বাজারকে আপট্রেডে নিয়ে যাওয়ার জন্য এই নিউজগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আরও এগুলো নিয়ে কিন্তু একটু বিস্তারিত আলোচনা করব, একটু মনোযোগ দিয়ে সাথে থাকবেন। আলোচনা শেষ না হওয়া পর্যন্ত কার্যকর হবে না, যেটা আমি বললাম যে ওয়াশিংটনের এবং ঢাকার মধ্যে যে বৈঠক চলছে শুল্ক আরোপ নিয়ে, সেটা লাস্টে যে কথাটা এসেছে যে আমাদের মধ্যে ডায়লগ চলছে, সো আলোচনা শেষ না পর্যন্ত 9 জুলাই যেটা শেষ হওয়ার কথা ছিল সেটা শেষ হবে না। That means এটা আমরা আশা করছি যেটা তেমন একটা নেগেটিভভাবে আমাদের দিকে আসবে না। এবং আরেকটি খুব ইম্পর্টেন্ট মেসেজ যেটা হচ্ছে যে ব্যাংক সেক্টরকে আমরা এখন সবচেয়ে হাই প্রায়োরিটি দিচ্ছি, জ্বালানি সেক্টরকে হাই প্রায়োরিটি দিচ্ছি এবং নিয়ার ফিউচার টেক্সটাইল সেক্টরকে আমরা খুব হাই প্রায়োরিটি দিচ্ছি। এবং আপনারা জানেন যে টেক্সটাইল সেক্টরের সাথে এই সেক্টরগুলো খুবই গুরুত্বপূর্ণ, খুবই কানেক্টিভিটি আছে, ঠিক আছে। সুতরাং ব্যাংক সেক্টর বলছে যে আমানত বেড়েছে প্রায় 40,000 কোটি টাকা শুধুমাত্র ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত। এই জানুয়ারিতেই, কারণ বাংলাদেশের একটা রাজনৈতিক উদ্ভট পরিস্থিতি তৈরি হয়েছিল, এটা আমাদের সকলের জানা। সেখানে অনেক ব্যাংক তার কর্মকর্তা এবং মালিকানা পরিচালনা পর্ষদের মধ্যে তারা দুর্নীতিতে জড়িয়ে পড়ে ব্যাংকের টাকা লোপাট হয়েছে। সেই জায়গায় ব্যাংকের প্রতি আমানতদারদের একটি অনাস্থার পরিবেশ তৈরি হয়। আমরা এই খবরও পেয়েছি যে 5 লাখ 3 লাখ টাকা ব্যাংকে গিয়ে টাকা না পেয়ে ফেরত আসতে হয়েছে।
সুতরাং because সব আমানতদার যদি একসাথে টাকা উত্তোলন করতে যায়, ব্যাংকের লিকুইডিটি ক্রাইসিস হবে, এটা স্বাভাবিক, কারণ বিশ্বাসের এই জায়গাটা খুবই ইম্পর্টেন্ট। সো সেই সময় বাংলাদেশে কিছু ব্যাংকে তারল্য সংকট তৈরি হয় এবং বাংলাদেশ ব্যাংকের এবং বর্তমান অর্থ উপদেষ্টা তাদের কঠোর মনিটরিং এবং কঠোর সিদ্ধান্ত এবং সুচিন্তিত সিদ্ধান্তের কারণে তারা এই অবস্থানটাকে কাটিয়ে উঠেছেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মেসেজ হচ্ছে যে ব্যাংক সেক্টরে নতুন কিছু আইন অনুমোদিত হতে যাচ্ছে এবং ব্যাংকের গভর্নর অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে একটি সাংবিধানিক পদমর্যাদায় দেওয়া হচ্ছে এবং এই সিদ্ধান্ত একটি দৃষ্টান্তমূলক এবং একটি ইতিহাস সৃষ্টি করবে এই বিনিয়োগ বাজারকে। আমি এই সিদ্ধান্তকে সাধুবাদ জানাই। আমাদের পরিবারের অর্থাৎ এই BD Share markettips এই পরিবারের পক্ষ থেকে অত্যন্ত কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাই। যেহেতু বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে এই সাংবিধানিক পদমর্যাদা অর্থাৎ মন্ত্রীর মর্যাদা দেওয়া হচ্ছে, তাদের নিয়োগ প্রক্রিয়া স্পিকারের মাধ্যমে হবে এবং তাকে অপসারণ করার ক্ষমতা শুধুমাত্র রাষ্ট্রপতির মধ্যে থাকবে এবং সংসদের মাধ্যমে। সুতরাং এই জায়গায় তিনি খুব কঠোর হাতে এই বিনিয়োগ বাজারকে তিনি কাজ করতে পারবেন এখন। এমনকি তার নিয়োগ প্রক্রিয়া অনেক স্বচ্ছতার জন্য অনেক কিছু এলিমেন্টস ওখানে অ্যাড করে দেওয়া হয়েছে, ন্যূনতম 15 বছর এক্সপিরিয়েন্স সহ বিভিন্ন রকম বিষয়ে এখানে সংযুক্ত করা হয়েছে। সুতরাং রাতারাতি কাউকে জোর করে নিয়ে এসে কাউকে দিয়ে ম্যানিপুলেট করবে বা তাকে দ্বারা প্রভাবিত করে বিনিয়োগ বাজার থেকে হাজার হাজার কোটি টাকা লোপাট হবে, এমন সুযোগ হয়তো সামনে আর আসবে না। আর যার কারণেই বিনিয়োগ বাজার ঘুরে দাঁড়িয়েছে, যার কারণেই ব্যাংক সেক্টর ঘুরে দাঁড়িয়েছে। যখন ব্যাংক সেক্টর ঘুরে দাঁড়াবে, যখন অর্থনীতির মূল মেরুদণ্ড ব্যাংক সেক্টর যখন সামনের দিকে এগিয়ে যাবে, তার সঙ্গে কানেক্টিভিটি যে সমস্ত সেক্টর রয়েছে, সুতরাং ব্যাংকের সাথে সকল সেক্টরের একটি কানেক্টিভিটি রয়েছে। সুতরাং সবগুলো মিলেই আগামীতে বাংলাদেশের বিনিয়োগ বাজার একটি সাফল্য স্বর্ণ চূড়ায় উপনীত হবে বলে আমি বিশ্বাস করি। আমি সকলের প্রতি আহ্বান করব, আমি সকলকে আন্তরিকতার সাথে আহ্বান করব, পজিটিভ মেসেজগুলো আপনাদের স্প্রেড করুন এবং হতাশ হওয়ার কিছু নেই। এবং আরেকটি মেসেজ আমরা খুব অচিরেই হয়তো পাবো যে ব্যাংক সেক্টরকে 62টি ব্যাংক সেক্টরকে প্রায় 12টি ক্যাটাগরিতে ভাগ করার সিদ্ধান্ত নিয়েছে। এর মধ্যে 20টি ব্যাংককে অলরেডি রিস্ক ফ্যাক্টর আছে কিনা বা সেগুলো প্রবলেম আছে কিনা, কতটুকু নিরাপদ, এরকম একটা পরীক্ষা অলরেডি সম্পন্ন হয়েছে। সুতরাং ব্যাংকের তারল্যতা, ব্যাংকের গ্রাহকের আমানত এবং ব্যাংকের অ্যাক্টিভিটিস, ব্যাংকের ফাংশন সব কিছু বিবেচনা করে এই 62টি ব্যাংককে 12টি ক্যাটাগরিতে ভাগ করে সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর। শুধু সব মিলিয়ে আমি যদি একটু সামারাইজ করি যে আজকে ইন্ডেক্স বেড়েছে 82, ভলিউম হচ্ছে 570 কোটি প্লাস। আমি ব্যাংক সেক্টরকে একটা বুলিশ হয়েছে। আমরা যে টপ 10 কোম্পানি দিয়েছিলাম তার কয়েকটা কোম্পানিতে হল্ট হয়েছে, সবগুলো কোম্পানি দর বৃদ্ধি পেয়েছে, দু একটা আনচেঞ্জ রয়েছে, বাট সেখানে অত্যন্ত হাই ভলিউম হাত বদল হওয়ার কারণে এখানে দর বৃদ্ধি হতে পারে নাই। But almost all company সেটা দর বৃদ্ধি পেয়েছে। এবং সবচেয়ে যে বিষয়টা বড় ফ্যাক্টর হয়েছে যে টেক্সটাইল সেক্টরকে ঘুরে দাঁড়ানোর জন্য শুল্ক নীতি যেটা আমেরিকার পক্ষ থেকে আমাদেরকে চাপিয়ে দেওয়া হয়েছিল, আমরা মনে করি সেটা আর হচ্ছে না। সুতরাং আমরা অতিরিক্ত শুল্ক দেওয়ার হয়তো প্রয়োজন পড়বে না। সো এমন একটি আমরা শুভক্ষণে এসে পৌঁছেছি। আশা করছি যে আগামীকাল বাজারে যদি স্বাভাবিকভাবে গতি এইটা ধারাবাহিকতা থাকে, বিনিয়োগকারীরা আস্থা ফিরে পাবে এবং আমরা একটি সুদূর প্রসারী চিন্তা করতে পারি। এবং আমি অনুরোধ করব, এই সময় সব সময় আমি একটা অনুরোধ করব, কখনোই একেবারে লাভ দিয়ে ঝম্পতম্প হয়ে একেবারে সব কিছু উৎসর্গ করে দিয়ে এসে ইনভেস্ট করবেন না। আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, tomorrow you never knows, even the single moment কী হবে we don't know. So আপনাকে আপনার কন্ট্রোলিং পাওয়ার রাখতে হবে, আপনাকে সব কিছু ম্যানেজ করতে হবে এবং জানতে হবে, বুঝতে হবে যে আমি কোথায় যাচ্ছি, যে কোম্পানিতে যাচ্ছি সেই কোম্পানি কী ধরনের। আর আমাদের পরিবারের সাথে যারা সংযুক্ত আছেন, আমি তাদেরকে অনুরোধ করব, সিদ্ধান্ত শুধু একটাই রাখুন, নো প্রফিট নো সেল। কেউ আপনাকে হারাতে পারবে না। আমি যদি নিজে না হেরে যাই, আমাকে কেউ হারাতে পারবে না। সুতরাং সকলে ভালো থাকুন, সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।